নমস্কার বন্ধুরা, আমি RiddhiAgarbatti থেকে উমানাথ ভট্টাচার্য বলছি। আমি আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণভাবে বোঝবার চেষ্টা করবেন। আজকের বিষয় হচ্ছে যে আমাদের যে মেটেরিয়ালসগুলো আমরা ব্যবহার করি, র মেটেরিয়ালসগুলো ব্যবহার করি, কোন কোন র ম্যাটেরিয়ালসের ওপর কত পার্সেন্ট জিএসটি চার্জ হয় সেই ব্যাপারে আমি আপনাদেরকে অবগত করবার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আজকে আমরা প্রথমে আসব আমাদের কোন কোন র ম্যাটেরিয়ালসের ওপর কত পার্সেন্ট ট্যাক্স আমাদের ধার্য করা হয় বা নেওয়া হয় এবং আমাদের কত পার্সেন্ট ট্যাক্স নেওয়া উচিত সেই ব্যাপারটা নিয়ে। যদি আপনার জিএসটি রেজিস্ট্রেশন করানো থাকে তাহলে তো আলাদা কথা। প্রথমেই বলি আমরা চারকোলের কথা, অর্থাৎ কালির কথা বলছি। তো চারকোল যেটা আমরা কিনি, সেই চারকোল যদি আমরা পাকা ভাউচার করতে যাই তাহলে চারকোলের ওপর কোনো জিএসটি ট্যাক্স ধার্য হয় না। এছাড়া আমরা আদার্স যেসব র ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করি, যেসব পাউডারগুলো, যেমন ধরুন উড ডাস্ট, ফাইন ডাস্ট বা জস পাউডার বা আদার্স যে সকল পাউডারগুলো আমরা ব্যবহার করি, সেই সমস্ত পাউডারের ওপর আমাদের ফাইভ পার্সেন্ট ট্যাক্স লাগে। এবার হচ্ছে বাম্বু স্টিক, বাম্বু স্টিকের ওপর ফাইভ পার্সেন্ট ট্যাক্স লাগে। কিন্তু কিন্তু আমরা যে সকল কেমিক্যালগুলো ব্যবহার করি এবং যে সকল কেমিক্যাল জাতীয়, যেমন সেন্ট সেন্ট বা আদার্স যে সকল জিনিসগুলো আমরা ব্যবহার করি, যে র মেটেরিয়ালসগুলো, সেই র মেটেরিয়ালসগুলো কিনতে গেলে আমাদের কিন্তু আঠেরো পার্সেন্ট ট্যাক্স লেগে যায়, আঠেরো পার্সেন্ট ট্যাক্স লেগে যায়। এবং আমাদের যে সকল প্যাকেটগুলো আমরা ব্যবহার করি সেই সমস্ত প্যাকেটগুলোর ক্ষেত্রে <coughs> যেমন ধরুন জিপার পাউচ হোক বা চেন চেনের যে প্যাকেটগুলো রয়েছে, ফয়েলগুলো, এবং যে সকল বক্সের যেগুলো রয়েছে, পিচবোর্ডের বাক্সগুলো রয়েছে, এই সকল বক্সের ক্ষেত্রে এবং ফয়েল বা জিপার বা এই জাতীয় সমস্ত প্যাকেটের ক্ষেত্রে আমাদের বারো থেকে আঠেরো পার্সেন্ট ট্যাক্স লেগে যায়। তো <clears throat> এগুলো আমাদের জানা উচিত। কেন জানা উচিত? এই কারণেই, আপনি যেখান থেকে মাল কিনছেন, আমি দেখেছি সেক্ষেত্রে অনেক জায়গায় এটাই করে যে ওরা ইচ্ছা মতো ট্যাক্স, সেটা ফলসও হতে পারে, নিশ্চিত ফলস, তা নাহলে অরিজিনালি যদি সরকারকে ট্যাক্স দেয় সেটা নির্দিষ্ট পরিমাণেই ধার্য হওয়া উচিত। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা কি করে, এই মাল আপনি তার কাছ থেকে কিনলেন, মালটা আপনি তার কাছ থেকে, র মেটেরিয়ালসটা আপনি তার কাছ থেকে কিনলেন, কিন্তু সে আপনাকে বলতে চাইছে, ভয় দেখাচ্ছে যে আপনাকে জিএসটি দিতে হবে। তো ঠিক আছে, দিতে হবে, না দেওয়ার কোনো প্রবলেম নেই, আপনিও তাতে রাজি হয়েছেন যে জিএসটি দেবেন। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার হয়তো ফাইভ পার্সেন্ট জিএসটি কাটার কথা, সে কিন্তু চোখ বুজে আঠেরো পার্সেন্ট জিএসটি কেটে আপনার কাছ থেকে পয়সাটা নিয়ে নিল। এটা তো হতে দেওয়া যাবে না। অনেক ক্ষেত্রে হয়তো আঠেরো পার্সেন্টের জায়গায় একুশ পার্সেন্ট জিএসটি কেটে নিল, বা পঁচিশ পার্সেন্ট বা আদার্স যা কিছু আরও বেশি পার্সেন্টেজে জিএসটি কেটে নিল। কিন্তু দেখা যাবে সেই যে যে জিএসটিটা কাটলো যে বিলের ওপর, সেই বিলটা কিন্তু আদতে ফলস বিল, সেই বিলটা সে কিন্তু সাবমিট করবে না। যেহেতু আপনার জিএসটি নেই, আপনার জিএসটি রেজিস্ট্রেশন নেই, সেহেতু আপনার কাছ থেকে এইভাবে ফলস বিল কেটে নিল। যদি আপনার জিএসটি রেজিস্ট্রেশন থাকতো তাহলে জিএসটি নাম্বারই যখন ওকে পুট করতে হবে তখন কিন্তু আর ও সাহস করে এই কাজটা করতে পারবে না। সেক্ষেত্রে আমি বলবো আপনার যদি সম্ভব হয় তাহলে জিএসটি রেজিস্ট্রেশন করিয়ে নিয়ে সরকারকে টাকা দিয়ে আইনগতভাবে অর্থাৎ লিগালি আপনার ব্যবসাটা করা উচিত। কিন্তু খুব ছোট ব্যবসা, সেক্ষেত্রে সবাই পেরে ওঠে না। তো যারা পেরে ওঠে না আমি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনারা এই ব্যাপারগুলো জেনে রাখুন যে কোন ক্ষেত্রে কোন কোন র মেটেরিয়ালসের ক্ষেত্রে কত পার্সেন্ট জিএসটি কাটা হয়। তো যেমন চারকোলের ক্ষেত্রে আমি কি বললাম, কোনো রকমভাবে জিএসটি কাটা হয় না, অথচ দেখা গেল আপনি চারকোল কিনতে গেলেন, সেক্ষেত্রে আপনাকে চারকোলের এগেনস্টে হয়তো ফাইভ পার্সেন্ট বা আঠেরো পার্সেন্ট জিএসটি কেটে নিল, তাহলে আপনার ওই পয়সাটা আপনার কাছ থেকে একমাত্র চুরি করে নিল। তো এই ব্যাপারগুলো থেকে অনেকটা সতর্ক থাকুন, যাতে আগামী দিনে এই ধরনের সমস্যার মধ্যে আপনাকে পড়তে না হয়। আপনাকে জেনে রাখা উচিত। এবং এটাও জানুন যে আমরা যখন যদি আমাদের জিএসটি রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে আমরা সেন্টেড কাঠির প্যাকেটটা বিক্রি করি, সেই প্যাকেটটার ক্ষেত্রে এক্ষেত্রে আপনি যদি র রস্টিক বিক্রি করেন, রস্টিক বিক্রি করতে গেলে এখানে কিন্তু আপনাকে ফাইভ পার্সেন্ট জিএসটি কাটতে হবে রস্টিকের এগেনস্টে। যাই হোক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন এবং খুব সুখে থাকবেন, এই আশা রাখবো। আগামী দিনে আপনাদের ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, এটা আমি কামনা করি। করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার।